শোভন ভাইয়া, আপনি কি জানেন আমার অনেক ফ্রেন্ড যে আপনার স্টুডেন্ট এবং তারা একটা কথা বারবার বলে, আপনি নাকি সবচেয়ে বেশি ফোকাস দিতে বলেন স্ট্র্যাটেজিতে।
এক্স্যাক্টলি আদিত্য, প্রায় 10 বছরের বেশি অ্যাডমিশন ক্যান্ডিডেটকে পড়িয়ে আমার এক্সপিরিয়েন্স হচ্ছে একাডেমিক এবং অ্যাডমিশনের সবচেয়ে বড় এক্স ফ্যাক্টর হচ্ছে স্ট্র্যাটেজি। কারণ তুমি যদি সিলেবাসের দিকে লক্ষ্য করো, দুইটার সিলেবাস কিন্তু প্রায় একই, কিন্তু তুমি যখন এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তুমি একদিনে মাত্র একটা সাবজেক্টের উপর পরীক্ষা দিচ্ছ, বাট অ্যাডমিশন টেস্টে তোমাকে কিন্তু একদিনে প্রায় 8টা সাবজেক্টের উপর পরীক্ষা দিতে হয়। অর্থাৎ তোমাকে একই দিনে অনেক বেশি জিনিস মনে রাখতে হচ্ছে। আরেকটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। তুমি যখন কিনা এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাকে সিকিউ বা এমসিকিউতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সময় দেওয়া হয়। সেম পরীক্ষাটাই তুমি যখন অ্যাডমিশনে দিচ্ছ, তোমার কিন্তু সময় দেওয়া হচ্ছে অনেক বেশি কম। তার মানে টাইম ম্যানেজমেন্টটাও এখানে অনেক গুরুত্বপূর্ণ। সো তুমি যদি মোটা দাগে বলতে চাও, স্টাডি হার্ডের চেয়ে স্টাডি স্মার্ট এখানে বেশি গুরুত্বপূর্ণ। আদিত্য, তুমি যদি আমাদের স্টুডেন্টদের সাথে একটু শেয়ার করতে, তুমি কোন কোন স্ট্র্যাটেজি ফলো করতে?
প্রথমত বেসিকটা খুব ভালো করে তোমার ক্লিয়ার রাখতে হবে। তারপর তোমার প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনটা রয়েছে এটা অ্যানালাইসিস করতে হবে যে কোন কোন আমাদের কোশ্চেনগুলো বেশি আসে, তো ওইগুলো খুব বেশি করে তোমার প্র্যাকটিস করতে হবে। যেহেতু আমাদের পরীক্ষায় সময় কম থাকবে, তাই আমাদের শর্টকাট খুব ভালো করে জানতে হবে, যেন আমরা কোনো একটা ম্যাথ খুব বড় করে না করে খুব কম সময়ের মধ্যে যেন করে ফেলতে পারি। এবং A Unit পরীক্ষায় কিন্তু হচ্ছে আমাদের ক্যালকুলেটর ইউজ করতে দেওয়া হয় না, তার মানে আমাদের ক্যালকুলেটর ছাড়া হ্যান্ড ক্যালকুলেশন কিন্তু খুব ভালো করে আমাদের পারতে হবে। এবং ভাই এই তিনটা মূল দাগে হচ্ছে আমি স্ট্র্যাটেজিগুলো ফলো করতাম, যেটা হচ্ছে আমার এডমিশন অনেক হেল্প করেছে।
এই স্ট্র্যাটেজিগুলোর উপর বেস করেই আমরা আমাদের অ্যাডমিশন প্রোগ্রাম ডিজাইন করেছি।
আমরা যেভাবে চান্স পেয়েছিলাম ঠিক তোমাকেও সেভাবেই পড়াবো।
চলো চান্স পেয়ে দেখাই।
চান্স পেয়ে দেখাই।